আসসালামু আলাইকুম। যারা আপনারা কম রেটে দরজা খুঁজতেছেন, বেসিক্যালি তাদের জন্য প্রতিবেদনটি। সিঙ্গেল যে দরজাগুলো তৈরি করা হয়, সম্পূর্ণ সিঙ্গেল যে দরজাগুলো তৈরি করা হয় আমাদের প্রতিষ্ঠানে, সম্পূর্ণ ক্লিয়ার সহকারে মাত্র 6000 এবং 5500 এই দুইটি রেটে বিক্রি করা হয়ে থাকে। এই যে আউট ফ্রেম দেখতেছেন, 1.5 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেল আউট ফ্রেম যদি হয় এবং 24 গেজের যদি শিট হয় এবং কি পেছন পাশে মোট পাঁচটি চাপা দেওয়া থাকবে, তাহলে আপনি মাত্র 5500 টাকার ভেতরে নিতে পারবেন। যদি 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয়, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা যদি 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয় আর এই প্লেন শিটটা যদি আপনাদের 22 গেজের ডিজাইন শিট হয়ে থাকে, তাহলে মাত্র 6000 টাকার ভেতরে নিতে পারবেন সম্পূর্ণ কমপ্লিট সহকারে। তো আর দেরি কেন, যাদের বাজেট একটু কম, তারা অবশ্যই নিতে পারেন। এবং আমি পেছনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পেছনটা আমরা অসম্ভব সুন্দরভাবে করে দিয়েছি মাশাআল্লাহ। পেছনে যাতে করে কোনোভাবে খারাপ দেখা না যায় সেজন্য এই পেছনে মোট পাঁচটি চাপা দিয়েছি এবং এখানে একটি হ্যাজবল দেওয়া আছে, মোটা মানের কবজা দেওয়া আছে। তো সম্পূর্ণ কমপ্লিট নিতে পারবেন। এবং কি যাদের অবশ্য এরকম আউট ফ্রেম প্রয়োজন এবং দুই পাশে ডিজাইন শিটের প্রয়োজন, তাহলে অবশ্য আমরা এই দরজাগুলো মাত্র 8500 টাকার ভেতরে বিক্রি করে থাকি। আর এখানে দেখতেছেন 5 ফিট বাই 4.5 ফিট মোট 10টি গ্রিলের কাজ করতেছি 10 মিলি বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার দিয়ে। এই যে নিচে অবশ্য আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কাজগুলো করতেছি। প্রত্যেকটা স্কোয়ার বার বিএসআরএম কোম্পানির দেওয়া আছে এবং ওয়েল্ডিংগুলো যে দেখতেছেন, এই ওয়েল্ডিংগুলো আমরা একবারে হেভিভাবে ওয়েল্ডিংগুলো করে দিয়েছি। প্রতিটা পয়েন্টে পয়েন্টে ওয়েল্ডিং করে দেওয়া আছে যাতে করে কোনোভাবে আওয়াজ না হয়। তো মাত্র 220 টাকা বা 250 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসেবে এই গ্রিলগুলো নিতে পারবেন। এখানে অ্যাভারেজ 3 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। যদি আপনাদের আর অন্যান্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং দোয়া জানিয়ে শেষ করলাম একটা ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।